যুদ্ধ শেষ, গরম মশলা ছড়ানো হয়ে গেছে। এবার এটার নাম কি? বলরাম মল্লিক আর রাধারমন মল্লিক।
পিওর দেশি ঘি।
বলরাম মল্লিক রাধারমন মল্লিকের ঘি দেবে। বাস।
ঘি অল্পতেই বেশ ভালো স্বাদ হবে, কারণ এটা অনেক ভালো ঘি। তোমরা দোকানটার নাম শুনে বুঝতেই পারছো।
হুম, যারা বোঝার তারা দেখেই বুঝে গেছে যে হাতে ঘি বেশি ওঠে না।
না, হাতে ঘি বেশি না, যেখানে যতটুকু দেওয়া ততটুকুই তো দিতে হয় না।
দেখেছেন গায়ে লেগেছে।
হুম।
পড়লো কথা সবার মাঝে, যে করে তার গায়ে বাজে। এতে সব নাড়িয়ে দিচ্ছে। না সত্যি এটা খেতে দারুণ হয়েছে, আমি চেখে দেখেছি। ভাতের সাথে হলেই ব্যাস জমে যাবে, তাই না সোনা?
হুম।
না, এ সমস্ত সোনা সোনা বলবে না, তাই না?
<laughs>
তামা ব্রোঞ্জ।